সম্মানিত দর্শক, আদম হাওয়ার গন্ধম ফল কাহিনী মিথ্যা, বানোয়াট এবং মুখরোচক। অ্যাকচুয়াল কাহিনী বা অ্যাকচুয়াল ঘটনাবলী বা তথ্যবলী এগুলো কিন্তু গোপন করা হয়েছে। তো এতদিন আমরা যেটা জেনেছি বিভিন্ন আপনার ওয়াজ নসিহতে অথবা বই পুস্তকে, হ্যাঁ, সেটা মূলত বাইবেলের আপনার বর্ণিত বিকৃত গল্প অনুসারে। তো কোরআনের হাজার বছর, কোরআনে যে ঘটনাটা উল্লেখ করা হয়েছে সেটা হাজার বছর ধরে, আপনার হাজার হাজার বছর ধরে সেটাকে গোপন করা হয়েছে। তো যারা কোরআনের প্রকৃত সত্যকে গোপন করে তারা কিন্তু, তাদেরকে আল্লাহ অভিশাপ দিয়েছেন, তারা অভিশপ্ত। সেটা কোথায় আছে? সূরা বাকারার 159 নং আয়াতে। আমি যেসব স্পষ্ট নিদর্শন ও পথনির্দেশ অবতীর্ণ করেছি মানুষের জন্য স্পষ্টভাবে আমি কিতাব ব্যক্ত করার পরও যারা ওই সকল গোপন করে আল্লাহ তাদেরকে অভিশাপ দেন এবং অভিশাপকারীরাও তাদেরকে অভিশাপ দেয়। তাহলে কোরআনের আয়াত, কোরআনের যে প্রকৃত ঘটনা এবং যে সমস্ত নির্দেশনাবলী এবং যা আল্লাহ উল্লেখ করেছেন, এই ঘটনাটাকে হুবহু আমাদেরকে সেটা প্রকাশ করতে হবে। যদি আমরা সেটাকে গোপন করে, আমরা সেটাকে ডাইভার্ট করে আমরা অন্যদিকে অন্য কোনো গল্পের অবতারণা করি, তো সেই জন্য আল্লাহ বলেছেন যে তোমরা অভিশপ্ত। তাইলে এরকম আমাদের এখন হচ্ছে, কোরআন থেকে আমরা বিচ্যুত হচ্ছি এবং নতুন নতুন গল্প তৈরি করে আমরা সেটাকে কোরআনের কথা বলে আমরা চালিয়ে দিচ্ছি, আসল ঘটনাকে আমরা কিন্তু ধামাচাপা দিচ্ছি। এটি কিন্তু আল্লাহর নিকট একটা এই জঘন্য একটা কাজ হিসেবে এবং ঘৃণিত একটা কাজ হিসেবে আল্লাহ এই জিনিসটাকে বলেছেন। তো ওয়াজ নসিহত তো এই ঘটনার উপরে যে আদম এবং আদম হাওয়ার বেহেশত থেকে বহিষ্কার নিয়ে ওয়াজ নসিহত গল্প গুজব আপনার এগুলো তো প্রচলিত এবং হচ্ছে অহরহ এবং অনেক মুখরোচক, শুনতে অনেকের ভালো লাগে, ঠিক না? তাইলে আমাদের এইটার মূল সারমর্ম কি, যেটা প্রচলিত যে আদম হাওয়া আপনার বেহেশত থেকে বহিষ্কার হওয়ার যে প্রচলিত গল্প সেটা কি? আদম এবং তার স্ত্রী শয়তানের প্ররোচনায় কি করলো? গন্ধম ফল ভক্ষণ করলো। এবং এই গন্ধম ফল ভক্ষণের পিছনে কিন্তু আপনার এই হাওয়াকে দায়ী করা হয়েছে, আদমের স্ত্রী। তো হাওয়া নিজে খেলো, হাওয়াকে প্ররোচনা দেয় শয়তান, হাওয়া নিজে খেলো এবং আদমকে খাওয়ালো।
এখন শয়তান কি করলো? সাপের বেশে আপনার বেহেশতে প্রবেশ করলো। মানে বেহেশত এমন একটা মনে হয় যেন একটা ঘরের মতো আর কি, যাই চারিদিকে বন্ধ, দরজার নিচ দিয়া আপনার মানে তাদের এই বর্ণনা অনুযায়ী আর কি, যে বেহেশতটা এরকম কিছু, বেহেশত এরকম কিছু না, বেহেশত হলো একটা বাগান, একটা বাগান। আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, বেহেশতের বর্ণনা দিয়েছেন, আকাশ, এই কি নদী নালা গাছপালা বায়ু বাতাস যা আছে ফল ফলাদি আপনার সর্বকিছু আমাদের পৃথিবীর মতোই কিন্তু বেহেশতটা, ভিন্ন কিছু না। তাইলে সেখানে আপনার তাকে প্রবেশ করতে হবে সাপের বেশে, কেন, কি প্রয়োজন? শয়তান তো তার নিজ বেশেই প্রবেশ করতে পারে। তো যাই হোক, এখন সে শয়তান কি করলো যে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করানোর জন্য বাধ্য করেছে কাকে? হাওয়াকে। আর এবং তার ফলশ্রুতিতে আদম ও হাওয়া দুইজনকে সেখান থেকে বহিষ্কৃত করে এবং তারা পৃথিবীতে নেমে আসে। এটা হচ্ছে মূল কাহিনী। তাইলে আমরা এই যে মূল গল্পের, এই মূল গল্পের মধ্যে যে হাওয়া শব্দটা আছে, কোরআনে কিন্তু হাওয়া এই নামকরণ করা হয়নি। এই নামকরণ করেছে কারা? এই ধরুন আপনার হাদিসে আছে, অথবা ওই যে বাইবেলের বিকৃত রূপে সেখানে বলা আছে। তাহলে কোরআনে কিন্তু তার স্ত্রী শব্দটা উল্লেখ করা আছে। দ্বিতীয়ত আপনার আরেকটা বিষয় হচ্ছে কি, গন্ধম ফল। তো গন্ধম ফলও কিন্তু কোরআন উল্লেখ করা নাই, হাদিসে আছে অথবা ওই যে বাইবেলের বিকৃত রূপে আছে। তাইলে গন্ধম ফলটাও এখানে নেই। তারপর হচ্ছে যে শয়তান, শয়তানকে কোরআনে আছে যে, আল কোরআনে আছে যে শয়তানকে তোমরা দেখতে পাও না, কিন্তু শয়তান তোমাদেরকে দেখে। তার মানে শয়তান আমরা দেখতে পাবো না। সাপ হয়ে যদি শয়তান বেহেশতে প্রবেশ করে, তো কি আমরা শয়তানকে দেখলাম না? বিষয়টা এরকম না? হ্যাঁ, তাইলে এইটাও সঠিক না, এই গল্পের এই অংশ এইটাও বাদ। এরপরে কি আপনার গন্ধম ফল খাওয়ার জন্য হাওয়াকে দায়ী করে, মানে নারীকে দায়ী করে বা আদমের স্ত্রীকে দায়ী করে। কিন্তু কোরআন এই কথা বলে না, বললো যে তারা উভয়ই কিন্তু পদস্খলিত হয়েছে এবং উভয়কেই শয়তান কুমন্ত্রণা দিয়েছে। একজন কিন্তু দায়ী না, দুইজনে দায়ী, হ্যাঁ, উভয় দায়ী এটার জন্য। তাইলে পুরো যে গল্প সারমর্মটা আমি বলেছি এবং এই সারমর্মের মধ্যে যে কয়েকটা আপনার এই বিষয় আলোচনা হয়েছে, এগুলো কোনো কিছু কিন্তু আল কোরআন নেই। তাহলে আল কোরআনের সত্য কি ছিল? সত্যটা ধামাচাপা ছিল এতদিন, হাজার বছর ধরে এই সত্য ধামাচাপা ছিল। তা আজকে আপনাদের সামনে সেই সত্যটা আপনারা আজকে জানতে পারবেন। তো শুরুতে আমি সূরা আরাফের 28 নং আয়াত আপনার আলোচনা করব। তাইলে পরবর্তী যে আয়াতগুলো আলোচনা করবো এটা বুঝতে আপনাদের জন্য সহজ হবে। সেখানে কি আছে, মূল বক্তব্যটাই আলোচনা করছি যে কোনো ব্যক্তি যখন অশ্লীলতায় বা জিনা ব্যভিচারে, অশ্লীলতা বলতে জিনা ব্যভিচারে আপনার জড়িয়ে পড়ে, হ্যাঁ, তখন একটা রেফারেন্স হিসেবে এখানে এই আয়াত উল্লেখ আছে যে রেফারেন্স হিসেবে বলা হয় যে আমাদের আদি পিতা মাতা এই কাজটি করেছেন বা আমাদের পিতৃপুরুষগণ এই কাজটি করেছেন, এবং এই পিতৃপুরুষগণ এই কাজটি করার জন্য তারা যে এই কাজটিতে সম্পৃক্ত হয়েছিলেন সেটা আমরা দেখেছি। তাহলে আমাদের এখানে আমরা যারা তার পরবর্তী জেনারেশন, আমরা যখন কোনো অশ্লীল কাজ করবো, অশ্লীল মানে জিনে ব্যভিচার করবো, তখন আমরা হয়তো এই কথা বলার চেষ্টা করব যে আমাদের আদি পিতা মাতা তো সেই কাজটি করতে আমরা দেখেছি এবং আল্লাহ এই কাজটি করতে তাদেরকে নির্দেশ দিয়েছেন, হ্যাঁ, বা টেকনিক্যালি কাজটা করিয়েছেন যাতে করে তাদেরকে বেহেশত থেকে আপনার এই বিতাড়িত করে তাদেরকে জমিনে পাঠানো যায়। এবং এই পয়েন্টটা কিন্তু নাস্তিকদের একটা বড় পয়েন্ট আর কি বর্তমানে, যে আল্লাহ সবকিছুর একটা মাস্টার প্ল্যানে কাজটা করেছেন, বিষয়টা কিন্তু তা না। তো আল্লাহ কি বললেন, নিশ্চয় আল্লাহ কোনো অশ্লীল কাজের কি দেন না, নির্দেশ দেন না। তোমরা কি আল্লাহর ব্যাপারে এমন কিছু বলছো যা তোমরা জানো না? তাহলে 7-এর 28 নং আয়াতের এ হইল মূল বক্তব্য। তো আদি পিতা মাতা তাহলে কি কাজে, আমরা যে রেফারেন্স বলছি যে আমাদের পিতৃপুরুষেরা যে অশ্লীল কাজে জড়িয়ে পড়েছিল, তাহলে সেই অশ্লীল কাজটা কি? আমাদের পিতা মাতা কি অশ্লীল কাজে জড়িয়ে পড়েছিল? আল্লাহ আদমকে সৃষ্টি করলেন, সৃষ্টি করলেন তার সঙ্গিনীকে, এবং পাশাপাশি আদমের শত্রু হিসেবে ইবলিস আবির্ভূত হলো। আল্লাহ আদমকে ন্যায় ও অন্যায়ের বোধ শক্তি দান করেন এবং স্বাধীন মানব চেতা দিয়ে তাদেরকে বেহেশতে পাঠানো হয়। তাহলে আমাদেরকে কি ন্যায় এবং অন্যায়ের বোধ শক্তি, আর ফেরেশতারা কি ন্যায়ের পথে ন্যায়, আর ইবলিস হচ্ছে শুধুমাত্র অন্যায়। তাহলে আমাদের ভিতরে দুটো আপনার ক্যারেক্টার রয়েছে, একটা হচ্ছে ন্যায় অন্যায়। ফেরেশতাদের মধ্যে একটা ক্যারেক্টার সেটা হচ্ছে শুধুমাত্র ন্যায়, আর ইবলিসের ভিতরে ক্যারেক্টার শুধু একটা, সেটা হচ্ছে শুধুমাত্র অন্যায়। এ হলো মূলত বিষয়। আমরা কিন্তু উভয় গুণে গুণান্বিত, দেখা যাক কোন পথে আমরা হাঁটবো সেটাও আমাদের উপরে নির্ভর করবে। সেই জন্য আপনার আল্লাহ আমাদেরকে পরাজিত করবেন না। আমরা এই ক্ষেত্রে আমরা কিন্তু 100% ইন্ডিপেন্ডেন্ট, অর্থাৎ স্বাধীন। এবার 7-এর 19 সূরা আরাফের আপনার সেখানে কি আছে যে, আর হে আদম, তুমিও তোমার স্ত্রীর জান্নাতে বাস করো, বাগানে বাস করো, অতঃপর তোমরা আহার করো যেখান থেকে চাও এবং গাছটির নিকটবর্তী হয়ে না।
তাহলে বা বৃক্ষের নিকটবর্তী হয় না, তাহলে তোমরা উভয় জালেমদের অন্তর্ভুক্ত হবে। তাইলে এখানে এই আয়াতে আহার করো যেখান থেকে চাও, কোনো খাদ্য বা খাওয়ার ব্যাপারে কোনো ধরনের রেস্ট্রিকশন আল্লাহ দিয়েছেন যে অমুক ফল খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, গাছ অমুক কিছু খাওয়া যাবে না, এই ধরনের কোনো কিন্তু খাওয়ার ব্যাপারে কোনো রেস্ট্রিকশন নেই। বলছে তোমাদের ইচ্ছে মতো তোমরা যা মন চায় তাই খাও, তার মানে খাওয়ার ব্যাপারে কোনো এখানে নিষেধাজ্ঞা নাই, কিন্তু খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা নাই, কিন্তু তোমরা বৃক্ষের নিকটবর্তী হয়েও না, কাছাকাছি এই বৃক্ষের কাছেও যেতে পারবে না। এখন মূল বিষয়টা কিন্তু বৃক্ষ বুঝতে আমরা কিন্তু ভুল করতেছি। আমরা মনে করতেছি যে বৃক্ষের ফল খেয়েছে, তো আল্লাহ বলছে যে বৃক্ষের নিকটবর্তী হয় না। তো এখন বৃক্ষ তো আর খাওয়া যায় না, আদম তো আর বৃক্ষকে চিপিয়ে খায়নি, আদম চিপিয়ে খাইছে, বৃক্ষকে খায়নি। বৃক্ষ শব্দটা খেয়াল করেন। এবং সাতের বিষে কি আছে, অতঃপর তারপরের ঘটনা দেখেন, তাইলে তারা বেহেশত থেকে তাদেরকে দেওয়া হলো একটা রেস্ট্রিকশন দেওয়া হলো, বৃক্ষের কাছে যাবে না। অতঃপর শয়তান তাদেরকে প্ররোচনা দিল, কি প্ররোচনা দিয়েছে? যাতে তাদের লজ্জাস্থান এবং প্ররোচনা কি, যাতে সে তাদের জন্য প্রকাশ করে দেয় তাদের লজ্জাস্থান। তাহলে কোন জায়গায় কোন পয়েন্টে কিন্তু শয়তান আঘাতটা করেছে, লজ্জাস্থান প্রকাশিত হওয়া, হ্যাঁ, যা তাদের থেকে গোপন করা হয়েছিল। তো দেখেন তো, আমাদেরও তো আমরা এখন আমাদের যে একটা সামাজিক রীতি নীতি এবং বাধ্যবাধকতা রয়েছে, পারিবারিক যে একটা রেস্ট্রিকশন রয়েছে, আমরা এর বাইরে গিয়ে আমরা যদি কোনো কাজ করি একজন নারী এবং পুরুষ, তাহলে সেটা হবে শয়তানের প্ররোচনা, সেই কাজটি হবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা এই আল্লাহর বিধিবিধান, সামাজিক এবং রাষ্ট্রীয় অথবা আমাদের পারিবারিক এই রেস্ট্রিকশনটাকে, এটা কিন্তু আমাদের এখনো আছে, আছে না? তো আমরা যদি এটাকে মেনে নিই, হ্যাঁ, এটাকে আমরা অনুসরণ করি, তাহলে কিন্তু একজন সতী সাধ্বী নারী, সতী সাধ্বী পুরুষ, উভয়ের আপনার লজ্জাস্থান পরস্পর পরস্পরের কাছে কিন্তু গোপন করা হয়, গোপন থাকে, থাকছে না এখনো? এই কথাই আল্লাহ বুঝিয়েছেন। অর্থাৎ আদম এবং তার সঙ্গিনীকে বেহেশতে রেখে বলেছেন যে একটা নির্দিষ্ট সময়কাল পর্যন্ত হয়তো আল্লাহ তার প্ল্যান ছিল, এবং তাদেরকে বলেছে যে তোমরা এই কাজটি থেকে, এই অশ্লীল কাজটি থেকে তোমরা বিরত থাকবে। কিন্তু শয়তান এসে তাদেরকে বলল যে তোমাদেরকে এই কাজটি থেকে কাজ থেকে বা এই গাছের নিকটবর্তী হওয়া থেকে আল্লাহ নিষেধ করেছেন এই জন্য যে যাতে করে তোমরা ফেরেশতা কিংবা চিরস্থায়ীদের অন্তর্ভুক্ত হয়ে পড়ো।
তাহলে গাছটি এখানে একটা রূপক, কিন্তু মূল বিষয়টা হচ্ছে তাদের লজ্জাস্থান পরস্পরের নিকট অপন করে দেওয়া, যেটা তাদের জন্য রেস্ট্রিকশন ছিল। আমি তো উদাহরণই দিলাম, যেটা আমাদের সমাজে এখনো তো এটা প্রচলিত, আমাদেরও তো সেই রেস্ট্রিকশন পারিবারিকভাবে আছে, সামাজিকভাবে আছে, রাষ্ট্রীয়ভাবে আছে, ধর্মীয় আইনেও সেটা আছে, বিধিবিধান রয়েছে যে বিয়ের পূর্বে এই ধরনের কোনো অনৈতিক কাজের সাথে জড়িয়ে পড়া যাবে না এবং সেটা পরস্পর পরস্পর কাছ থেকে সেটা গোপনীয়ই থাকবে। যখন সেটা অনুমোদিত হবে, বৈধ হবে, তখনই মাত্র। তাইলে শয়তানের টার্গেট কি ছিল? গ্রন্থি ইয়ে করা, আপনার এই প্ররোচনা করা। যখন আমরা অবৈধভাবে কোনো কাজ করব, তাইলে সেখানে ধরে নিতে হবে যে সেটি সেখানে শয়তানে কি করছে, আপনার প্ররোচনা করছে। এখন সূরা আরাফের 7:22, অতঃপর সে তাদের প্রতারণার মাধ্যমে, কে? শয়তান মাধ্যমে পদস্খলিত করল। তাই তারা যখন গাছটির নিকটবর্তী হওয়া অথবা আস্বাদন করা, ফল আস্বাদন করলো, স্বাদ আস্বাদন করলো, তাদের সামনে তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে পড়ল। আর তারা কি করলো? জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে লাগলো তাদের লজ্জাস্থান। তাদের রব তাদেরকে ডাকলেন, ডেকে বললেন, আমি কি তোমাদের ওই গাছটি থেকে দূরে থাকার জন্য নিষেধ করিনি? তোমাদেরকে বলিনি যে শয়তান তোমাদের জন্য স্পষ্ট শত্রু? এখন তাহলে এখানে কি শয়তান প্ররোচনা দিল। শয়তান তারা কি করলো? বৃক্ষের নিকটবর্তী হলো, হওয়ার পরে তারা সেখানে সেটা আস্বাদন করলো, হ্যাঁ, ভোগ করলো, পরস্পর পরস্পরকে ভোগ করা। ফল আস্বাদন মানে হইলো মূলত এটা ভোগ করা। হ্যাঁ, এবং তাদের যেহেতু ভোগ করতে হইলে তাদের তো লজ্জাস্থান উন্মুক্ত হতেই হবে, তাদের কাপড় শরীর থেকে খুলে ফেলতেই হবে। সেই কাজটাই তো তারা করেছে। এবং সেটা একজন নারী এবং পুরুষ সেখানে পরস্পর পরস্পরের নিকট তার লজ্জাস্থান তো উন্মুক্ত হবেই, হলোই। শয়তান সে কাজটি করেছে, তাদেরকে প্ররোচনা দিয়েছে। তো এখানে আমি একটা ছোট সায়েন্সের একটা ক্লু আমি দিচ্ছি, সেটা হচ্ছে একটা বৈধ কিংবা অবৈধ বা যেভাবে হোক না কেন, একটা নারী পুরুষ যখন কোনো ধরনের পরস্পর মিলিত হওয়ার জন্য একটা মনস্থির করে, এক ধরনের ফিজিওলজিক্যাল চেঞ্জ কিন্তু পরিলক্ষিত হয়।
এবং সেই কাজটি কোথায় ঘটে? সেই কাজটি আমাদের কিছু হরমোনাল সিক্রেশনটা কিন্তু হয়, এবং এই ধরনের কিছু গ্ল্যান্ড আছে আমাদের শরীরে, এই গ্ল্যান্ডগুলো থেকে বিভিন্ন হরমোন সিক্রেশন হয়, এবং এই হরমোন সিক্রেশন হওয়ার পরেই একজন পুরুষ কিংবা নারী বা উভয় ক্ষেত্রে তখন তাদের এই ধরনের একটা মানসিক প্রস্তুতি তৈরি হয় এবং তারা পরস্পর পরস্পরে মিলিত হয়। সেটা বললাম আমি যে একদিক থেকে হইতে পারে, উভয় দিক থেকে হতে পারে। এবং এই যে শয়তানের বিষয়টা যে কোথায় কাজ করলো, শয়তান কি সরাসরি সামনে এসে আমরা আদম হাওয়া কি দেখেছি না দেখেনি, তাদের সেই জিনিসটা কাজ করছে গ্রন্থির উপরে। 113 সূরা 4 নং আয়াতে এই ধরনের একটা আয়াত রয়েছে, সেটা হচ্ছে ওইসব আত্মার অনিষ্ট হতে পানা চাই, কিসের? যারা গ্রন্থিতে ফুটকার দেয়। এটি একেবারে পুরো সায়েন্সের একটা আয়াত। যখন আমরা অবৈধভাবে, অন্যায়ভাবে বা কোনো অশ্লীল কাজের সাথে আমরা জড়িয়ে পড়ব, তো সেই কাজটি হবে শয়তানের প্ররোচনা, সে কাজটি হবে। এটি আল্লাহ এখানে বলেছেন। তো যাই হোক, তাদের যেহেতু লজ্জাস্থান অপন হয়ে গেল এবং তাদের শরীরে যে পোশাক ছিল, তো সেই পোশাক আমাদের মতো পোশাক ছিল না, সেটা নিশ্চয় আল্লাহর এমন একটা ব্যবস্থাপনা সেখানে ছিল যে লজ্জাস্থান অতি সূক্ষ্ম পাতলা পর্দা দ্বারা আপনার আবৃত ছিল, ঢেকেছিল, ওপেন ছিল না, খুব পাতলা পর্দা। এটা যখন ফেটে গেছে বা ছিঁড়ে ফেলা হলো, টেনে ফেলা হলো, যে শয়তান কিন্তু তাদের পোশাককে টেনে নিয়ে গেল, মানে ছিঁড়ে ফেলা হলো, তো সেটা তো আর জোড়া দেওয়া সম্ভব না, সেখানে এই সতী পদার্থ নতুন করে সৃষ্টি হবে না। তো তাদের লজ্জাস্থান যখন ওপেন হবে, স্বাভাবিকভাবে তারা পত্রপল্লব দিয়ে হ্যাঁ তারা সেটাকে ঢাকলো। তাহলে আল্লাহ বললো যে, আল্লাহ তো তাদেরকে বললো যে তোমরা এই কাজটা করলে, আমি না না করেছি, শয়তান তোমাদের অপন শত্রু, তো তোমরা শয়তানের প্ররোচনায় এই কাজটি করলে। তখন 7 23 বললো যে হে আমাদের রব, আমরা আমাদের পিতৃপুরুষ, আমাদের আদি পিতা মাতা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন যে আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমাদের উপর দয়া করুন, না হলে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে পড়ব। তো আল্লাহ কি বললেন যে তোমাদেরকে যে স্থানটি, যে জান্নাত আমি দিয়েছি, যে বাগানটি আমি দিয়েছি, তোমরা এখান থেকে বেরিয়ে যাও, নেমে যাও, এবং জমিনে তোমরা কি করো, তোমাদের জন্য ক্ষণস্থায়ী আবাস সেখানে থাকবে এবং সমস্ত ভোগ উপকরণ সেখানে দেওয়া হবে। এই যে এখন যা কিছু আমরা ভোগ করতেছি সবকিছুই এখানে থাকবে এই পৃথিবীতে। তো তোমরা সেখানে আবার আরেকটা আপনার সতর্কবাণী দিয়েছে যে শয়তান কিন্তু তোমাদের শত্রু, সুতরাং বি কেয়ারফুল। তো 25-এ আছে সাথে যে তিনি বললেন, তোমরা তাতে জীবন যাপন করবে, তাতে মারা যাবে, আর তা থেকে তোমরা বের হবে। 7-এর 26-এ আছে যে হে বনি আদম, মানে এখন আমাদেরকে বলছে, আমি তো তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি। কি পোশাক অবতীর্ণ করেছি? যা তোমাদের লজ্জাস্থান ঢাকবে, যা সৌন্দর্য স্বরূপ, যেটা আমরা এখন পরিধান করছি। তাইলে আমাদের লজ্জাস্থানকে ডাকতে হবে, আমরা ডাকছি। এটা পোশাক তো আর অবতীর্ণ হয় না উপর থেকে, যাই হোক আমরা পোশাক তৈরি করব, পরিধান করব, এটা আমাদের সৌন্দর্য স্বরূপ এই পোশাকটা। আর সবচেয়ে বড় পোশাক আল্লাহ বলে দিয়েছেন যে লাস্টে, যে এটা হচ্ছে তাকওয়ার পোশাক, অর্থাৎ কি সংযত থাকার পোশাক, তাইলে সংযম হওয়ার পোশাক। তো এই পোশাকটা হইল মূল পোশাক। আমরা এই ধরনের চিন্তা করব না অন্যায়ভাবে, অবৈধভাবে, এবং এই ধরনের কোনো অশ্লীল জিনা ব্যভিচারের সাথে আমরা জড়িয়ে পড়ব না। হ্যাঁ, তো এই জন্য তো এখন এই পোশাকের সাথে আগে পরে সবকিছু পোশাকের সাথে সম্পর্কিত এবং লজ্জাস্থানের সাথে সম্পর্কিত। তাহলে আমাদের বুঝতে আর বাকি নাই, আমাদের আর এখানে এটা নিয়ে কনফিউশন থাকার কিছু নাই যে আমাদের পিতৃপুরুষ অর্থাৎ আমাদের আদি পিতামাতা আদম ও তার স্ত্রী আপনার একটা অশ্লীল কাজের অপরাধের কারণে, অপরাধ করেছে, একটা অশ্লীল কাজে জড়িয়ে থাকার কারণে তাদেরকে বেহেশত থেকে পৃথিবীতে বা জমিনে চলে আসতে হলো। তাইলে এবার 7-এর 27 আসে, হে বনি আদম, শয়তান তোমাদেরকে বিভ্রান্ত না করে যেভাবে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। এবার আমাদেরকে বলছে না, হ্যাঁ, ওই সময় তো শয়তানের কাজ যদি ওখানে শেষ হয়ে যেত, তাইলে আল্লাহ এই সতর্কবাণী এখন 7-এর 27 কেন বলছে যে যেভাবে তোমাদের পিতামাতাকে, হ্যাঁ, পিতামাতাকে জান্নাত থেকে বের করেছে, কিভাবে বের করেছে? অশ্লীল কাজের জন্য। মানে আমাদেরকে বলছে যে হে বনি আদম, মানে হে আমরা যারা আছি, তোমরা কিন্তু এই শয়তানের এই প্ররোচনা থেকে তোমরা কিন্তু নিবৃত্ত থাকবে, নিবৃত্ত হবে, তোমরা দূরে থাকবে। হ্যাঁ, তাদের প্ররোচনায় তোমরা কোনো ধরনের অশ্লীল কাজের সাথে তোমরা জড়িয়ে পড়বে না। সে তাদের পোশাক টেনে নিচ্ছিল, পিতামাতার কথা বলে পোশাক খুলে ফেলতেছে। একটা কাজ, যে কোনো ধরনের আপনার এই ধরনের কাজ করার জন্য তো আর পোশাক তো খুলতেই হবে নাকি, এবং সেটা লজ্জাস্থান পরস্পরের কাছে সেটা অফ করে দেওয়া হয় এবং সেই শয়তান কিন্তু সেটা দেখে। বলল যে সে তাদের পোশাক টেনে নিচ্ছিল যাতে সে তাদেরকে তাদের লজ্জাস্থান দেখাতে পারে। নিশ্চয় সেও তার দলবল তোমাদেরকে দেখে, বললাম তোমরা তাদেরকে দেখো না। তাইলে সেদিন কি শয়তান কি আমরা এখন দেখি? তাইলে শয়তান কোথায় কাজ করে? এই যে সায়েন্সের একটা আপনার ক্লু দিয়ে দিলাম না যে শয়তান কোন জায়গাটা কাজ করবে। হ্যাঁ, নিশ্চয় আমি শয়তানদের, তাদের যারা অশ্লীল কাজ করবে তাদের কিন্তু অভিভাবক হইল শয়তান। আর হ্যাঁ, এই যারা শয়তানকে অভিভাবক মানবে তারা কিন্তু ঈমান আনবে না। আর যখন এই যে 7:28 যখন কোনো অশ্লীল কাজ করা হয় তখন বলে যে আমরা আমাদের পিতৃপুরুষকে এবং আল্লাহ আমার পিতৃপুরুষকে আমরা এই কাজটি করতে দেখেছি বা পেয়েছি, তারা এই অপরাধটা করেছে, সুতরাং আল্লাহ আমাদের এই নির্দেশ দিয়েছে। বলো নিশ্চয় আল্লাহ অশ্লীল কাজের কোনো নির্দেশ দেন না। তাইলে আদম আমাদের পিতা মাতা কোন অপরাধটা করেছিল? তাদেরকে যেই পারস্পরিক মিলন থেকে একটা নিষেধাজ্ঞা ছিল, তারা সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে তারা যেই অপরাধটি করেছে সেই অপরাধটি, সেই কাজটি ছিল অশ্লীল কাজ, যেহেতু নিষেধাজ্ঞা ছিল তো তারা সেই অশ্লীল কাজটি করেছে। কোনো গন্ধম ফল খায়নি কিন্তু, এবং কোনো গাছ খাওয়া না, এবং কোনো ধরনের ফল খাওয়া থেকে আল্লাহ কিন্তু নিষেধ করেনি। খাওয়া দাওয়ার উপর কোনো রেস্ট্রিকশন নাই, এই কথাটা আমি আগেও বলেছি। তাইলে আল্লাহ কি করেন? অশ্লীল কাজকে 77-30 বলছে যে হারাম করেন। হ্যাঁ, এই অশ্লীল কাজ দুই ধরনের হয়, এটা প্রকাশ্য হতে পারে আর একটা অপ্রকাশ্য, যা প্রকাশ পায় বা যা গোপন থাকে, দুইভাবে হতে পারে। আর পাপ ও অন্যায়ভাবে সীমা লঙ্ঘন এবং আল্লাহর সাথে তোমরা শরীক করো না। হ্যাঁ, যে ব্যাপারে আল্লাহ কোনো প্রমাণ অবতীর্ণ করেননি, আল্লাহর উপরে এমন কিছু বলো না, বলা যাবে না যা তোমরা জানো না। তাইলে আমাদের প্রিয় দর্শক, আমার এই দীর্ঘ আলোচনায় আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আসলে আদম এবং তার স্ত্রীকে বেহেশত থেকে আপনার আল্লাহ কেন বিতাড়িত করেছেন, তাদের মূলত অপরাধটা কি ছিল, তাদের পাপ কি ছিল। তাদের পাপ ছিল অশ্লীল কাজ, যেটা জিনা ব্যভিচারের ন্যায়, এবং যার ফলে তাদেরকে সেখান থেকে জান্নাত থেকে চলে আসতে হলো। এবং এই কাজটির পিছনে প্রধান মূলত শত্রু হলো শয়তান। তাহলে কোন অপরাধের জন্য আদম বা আমাদের পিতামাতা কোন অপরাধটি করেছেন, এটা নিশ্চয় আপনাদের কাছে এখন পরিষ্কার। এটি আর খুব বেশি খুলে বলার কিছু নেই।